প্রথমে তো ডিম পাড়তে হচ্ছে এটার উপরে, আর গৌতম তারপরে এটা ঝুলিয়ে দিয়েছিল। তারপরে বন্ধুরা ওই দেখো এখানে টোটালি গোল্ড ফিশের সেটআপ বানিয়ে ফেলেছে। এখানে কত পিস গোল্ড ফিশ আছে? নিচেও আছে। আজকে একটা নতুন পায়রা আমাদের বাড়িতে এসে হাজির। এই দেখো পায়রাটা, ওটার মেলটাকে ধাওয়া করছে আমাদের সাইডে, পেছন থেকে আমার ঠোকাও দেয়। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে দুপুর বারোটা। সবকটা পায়রাকে সেকেন্ড বারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। কিন্তু বন্ধুরা এখন না আমি পায়রাগুলোকে খেতে দেবো না, যেহেতু এখন একটা স্পেশাল জায়গায় যাব। তোমাদের খুবই একটা স্পেশাল জিনিস দেখাতে হবে বন্ধুরা। এদিকে আমাদের সবকটা পায়রা বাড়িতেই আছে বন্ধুরা, কিন্তু অনেকগুলো পায়রা না ঘরের ভেতরে ঢুকে চলে গেছে। সবকটা পায়রা ঢুকে গেলেই এদের আমি ঘরের ভেতরে টোটালি ঢুকিয়ে দেবো, আর এই পায়রাগুলোকে আমি বাইরে ছাড়বো। তো চলো এই পায়রাগুলো কি করছে সেটা আমরা দেখে আসি। আমাদের শৌখিন পায়রাগুলো দেখো, আমাদের অপরাজিতা অপসারা রোম্যান্স করছে দরজার উপরে দাঁড়িয়ে। সাইডে আছে আমাদের একটা জ্যাকোবিন, এই যে আর একটা জ্যাকোবিন বন্ধুরা। আর এখানে কে কে আছে তোমরা তাই দেখো, আমাদের কিং পায়রাটা, তারপরে দেখতে পাচ্ছি আমাদের ট্যাঙ্গোকে, তারপরে দেখতে পাচ্ছি দেশিকে, তারপরে দেখতে পাচ্ছি আমাদের টোনাকে বন্ধুরা। এই যে আমাদের বালাও এখানে আছে, চাপ নেই কোনো। আর এই যে আমাদের সুইট গিরিবাজ, এই যে আমাদের রানী বন্ধুরা। এখন বর্তমানে রাজা ডিমটা দিচ্ছে। চলো ঘরের ভেতর থেকে ঘুরে আসি, ঘরের ভেতরে কে কে আসে দেখতে হবে, প্লাস আমাদের পটার কি করছে সেটাও আমাদের দেখতে হবে বন্ধুরা। দেখি বেবিকে খাইয়েছে নাকি ভালো করে। হ্যাঁ, পুরো পেট ভরিয়ে দিয়েছে, চাপ নেই কোনো, কোনো সমস্যা নেই। এবার যাবো আমাদের ম্যাঙ্গোর কাছে। ও ম্যাঙ্গো, ও ম্যাঙ্গো, কি সুন্দরভাবে ডিমটা দাও তুমি। এই দেখো আমাদের শাইটিং ঘরের ভেতরে চলে এসেছে। তুই এতক্ষণ বাইরে ছিলি না? আমি যেই ঘরের ভেতরে আসলাম তুইও চলে আসলি। যা বাইরে যা, বাইরে যা, বাইরে যা শয়তান। এইবার যাবো কোথায় বন্ধুরা? আমাদের রাজার কাছে। এখন বর্তমানে আমাদের রাজা বসে বসে ডিমটা দিচ্ছে। দেখো রাজা বসে আছে না শুয়ে আছে, এটাই তো আমি বুঝতে পারছি না গাইজ। এইবার যাবো আমাদের পটারের কাছে। দেখো দেখো পটার কিভাবে ওর গলা ফুলিয়ে আছে তোমরা তাই দেখো। ওর গলাটা দেখলে না আমার হাসিও লাগে, আবার অবাকও হই বন্ধুরা। গলা এইভাবে কি কিভাবে হয়েছে, কোন পায়রা কোন পায়রা ক্রস ফ্রস দিয়ে বানিয়েছে, এটাই তো মুশকিল বন্ধুরা বোঝা। তো বসে এটা বড় কথা না, বড় কথা অসাম লাগে দেখতে বন্ধুরা। আর ফিমেলটা দেখো কি করছে, সরার উপরে বসে বসে কু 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 করেই যাচ্ছে করেই যাচ্ছে। এই দেখো বন্ধুরা বাচ্চা দুটোর পেট তোমরা একটু নোটিস করো, একদম ভরে দিয়েছে। যখন বাচ্চা দুটো নিচে ছিল না, বাবা তার বাবা মা অতটা যত্ন করতো না বন্ধুরা, কিন্তু এখন বেশ ভালোভাবে যত্ন করছে। আমার মনে হয় বাচ্চা দুটোর কোনো সমস্যা হবে না, বেশ ভালো কথা। এইবার যাবো আমরা আমাদের মালার কাছে, যেহেতু লাস্ট আমাদের মালাই আছে বন্ধুরা। দেখো আমাদের মালা খুব সুন্দরভাবে বসে আছে, যাতে আমরা বাচ্চা না দেখতে পারি। এই একটু ঘুরে বস। এ কে কিভাবে বসার সিঁড়ি এটা? এই সাইড থেকে হালকা একটু বাচ্চা দেখতে পাচ্ছি গেছে, দেখো বাচ্চা নিয়ে বসে আছে। ঠিক আছে তুই ওম দে, তুই বাচ্চাকে ওম দে। আর এই আমাদের কালিন্দি সকাল থেকে এইখানে কেন ঝুলে আছে? ও কালিন্দি তুমি এখানে কি জন্য আছো? তুমি যাও একটু মোটা কালিয়ার সাথে একটু রোমান্স টোমান্স করো। আরে দেখো সেম একই বন্ধুরা, এখানে আমাদের সালমান খানের বেবিটাও আছে। কিন্তু তোমরা একটা জিনিস কি নোটিস করতে পেরেছো, সালমান খানের বেবির বন্ধুরা মল্টেনে যাচ্ছে সালমান খানের বেবি।
এই দেখো সামনে তো পুরো টোটালি লোম উঠে গেছে। দেখো দেখো এবার এইবার মল্টিন থেকে বেরোক, তারপরে এর কাটিংটা কেমন হয় তোমরা তাই দেখো। সবাই ঠিকঠাকই আছে বন্ধুরা। আর এখন আমি কোথায় যাবো তোমাদের সেটা জানিয়ে দিই। আমি যাবো হচ্ছে গৌতমের বাড়ি বন্ধুরা, যেহেতু গৌতমের বাড়ি প্রচুর মাছ আছে, মাছ ও পুরো ভরে ফেলেছে। আর তার থেকে বড় কথা, আমি তোমাদের একবার দেখিয়েছিলাম না ঘুঘু পাখি ডিম দিয়েছে সাত আট বার বন্ধুরা। ঘুঘু পাখি মিনিমাম ওইখানে কুড়ি বার ডিম দেওয়া হয়ে গেল। এখনো দুটো বাচ্চা আছে, আমাকে ফোন করেছিল, তো সেটাই দেখতে যাবো, প্লাস তোমাদেরও দেখাতে যাবো। তো আর দেখা হচ্ছে তোমাদের সাথে গৌতমের বাড়ি গিয়ে। গাইস চলে এসেছি গৌতমের বাড়িতে। এবার আমি তোমাদের দেখিয়ে দিই খুবই একটা স্পেশাল জিনিস বন্ধুরা। আগে আমি তোমাদের একবার দেখিয়েছিলাম, তখনই হয়ে গেছিল ন দশ বার, আর এখন দিয়ে মিনিমাম গাইস কুড়ি বার তো হয়েই গেছে ডিম বাচ্চা করেছে। মাঝে আমি তোমাদের অনেকদিন দেখাইনি, আমি ঘুঘুর কথা বলছি, এখন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখন আপাতত ওর বাবা মাকে আমি কোথাও দেখতে পাচ্ছি না, আস্তে আস্তে আমাদের যেতে হবে। এই যে প্রথমে তো ডিম পাড়তে হচ্ছে এটার উপরে, আর গৌতম তারপরে এটা ঝুলিয়ে দিয়েছিল। তারপরে বন্ধুরা ওই দেখো বাচ্চা দুটো ওড়া শিখে গেছে। আমি বললাম হাতে ধরে তোমাদের দেখিয়ে দেবো, বাট ধরা গেল না। ওই দেখো বাচ্চা দুটো খুব সুন্দর ওড়া শিখে গেছে। আগের দিন আমি যখন এসেছিলাম তখন না খাঁচার ভেতরে ছিল না বন্ধুরা, আজকে দেখি দুজন বসে আছে চুপচাপ করে। এই দেখো খতরনাক লাগছে কিন্তু গাইস, দুটোই বেশ ভালো বড় হয়ে গেছে। আর আর মিনিমাম এক সপ্তাহ, তারপরে এরা পুরো বাইরে বেরিয়ে যাবে। এখনই বাইরে চলে যাচ্ছে, ওই দেখো দুজন চলে গেল। মিনিমাম তো কুড়ি বার হয়ে যাবে বন্ধুরা। এখানে বাচ্চা করছে, ডিম পাড়ছে, ঘুঘুগুলোর বেশ ভালো এক্সপিরিয়েন্স হয়ে গেছে। পরবর্তীতে এই যে বাচ্চা হচ্ছে, এরা যখন বড় হবে বন্ধুরা তখন দেখো এরাও এখানে ডিম পাড়বে। এদিকে দেখো বন্ধুরা গৌতম কি শুরু করেছে তোমরা তাই দেখো। এইখানে টোটালি গোল্ড ফিশের সেট আপ বানিয়ে ফেলেছে। এখানে কত পিস গোল্ড ফিশ আছে হিসাব আছে?
এখানে দশ পনেরো পিস মতন আছে।
পনেরো পিস দেখে তো মনে হচ্ছে না।
পনেরো
ও গোল্ড ফিশ শুধুমাত্র পনেরো পিস আছে, আর বাদ বাকি অন্য মাছ আছে গাইজ। ওই সাইডে দুটো বড় মাছ আছে, আমি তোমাদের ওই দুটো মাছ দেখাবো।
পান্ডা আছে কিছু।
তো এখন বর্তমানে গৌতম খেতে দিচ্ছে, দেখো কি সুন্দর সবকটা মাছ উপরে আসছে, অসাধারণ লাগছে কিন্তু। এই মাছগুলো আগের দিন হাট থেকে আনা হয়েছিল। তো এইবার আমি তোমাদের দেখাবো ওই বড় মাছ দুটো। বড় মাছ দুটো সবসময় এ নিচে দিয়ে লুকিয়ে থাকে। এই বড় মাছ দুটো ডিম পারবে গাইজ।
হ্যাঁ, ডিম পারবে।
ডিম দিয়েছে আগে একবার, দিয়েছে না?
হ্যাঁ, দিয়ে
আগে একবার দিয়েছে। দেখো এইখানে কিছু গোল্ড ফিশ আছে, আর এর ভেতরে একটা মলি দেখতে পাচ্ছি, কালো মলি, এটাও হাট থেকে আনা হয়েছিল। আর এর ভেতরে আছে গাইজ বাচ্চা। আমি তোমাদের এখন বাচ্চা দেখাবো গোল্ড ফিশের। বাচ্চা দেখাতে পারবো তো, কারণ বাচ্চা প্রচুর ছোট। এই দেখো দেখা যাচ্ছে, এই যেভাবে দেখা যাচ্ছে অনেকটাই বড় হয়ে গেছে, যেহেতু বন্ধুরা এক সপ্তাহ মতন হয়ে গেছে। বাচ্চার সাইজ এই যে এরকম হয়েছে। এই বাচ্চা এর ভেতরে মিনিমাম গাইজ চার পাঁচশো পিস তো হয়ে যাবে, তার বেশিও হতে পারে, গোনা নেই। এর ভেতরে কি আছে গৌতম?
হুম, বাচ্চা।
এর ভেতরে বাচ্চা?
হ্যাঁ, এর ভিতরেও বাচ্চা রয়েছে,
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে। এই দেখো মশার সেই লার্ভার মতন লাগছে, এই যে এই কর্নার দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর এটার ভেতরে এইখানেও বাচ্চা আছে গাইজ, ওই দেখো
ওই সাইডেও বাচ্চা আছে, এইখানে বাচ্চা আছে, দেখো।
সব কটা মশার মতন লেগে আছে সাইড দিয়ে।
এটাতে প্রচুর বাচ্চা আছে,
আর কদিন যেতে দাও তারপরে দেখো পুরো ভরে যাবে সব টব। আর এইখানে গাইজ আছে শুধুমাত্র গাপ্পি, গাপ্পিরও প্রচুর বাচ্চা হয়েছে। এই দেখো উপর দিয়ে বাচ্চা ঘুরে বেড়াচ্ছে। এই জলটা কেমন যেন নীল নীল হয়ে গেছে, ওষুধ দিছিস না? তো বেশ ভালোই সেট আপ হয়েছে গাইজ। গৌতম এইখান থেকে সাকসেসফুল ভাবে বাচ্চা তুলতে পারলে প্রচুর বাচ্চা হবে, বাচ্চা পুরো ভরে যাবে। বেশ ভালো কথা। তারপরে তোমরা গৌতমের কাছ থেকে বাচ্চা নিও মাছের। এখানে কি আছে?
এখানে আছে ডিম আছে,
দেখা যাচ্ছে না, ডিম আছে এই তো, হ্যাঁ দেখা যাচ্ছে। এই ডিমগুলো ফোটা বাকি আছে, তো ঠিক আছে, সমস্যা নেই কোনো। বেশ গৌতমের সেট আপটা বেশ ভালোই হয়েছে, এই কর্নার থেকে শুরু করে পুরো রাউন্ড করে এই সাইডে বড় মাছগুলো বেরিয়েছে। ওই যে একটা বড় বেরিয়েছে, এই দেখো, এই যে এটা হচ্ছে ফিমেল বন্ধুরা, এটা প্রচুর ছোট। বড়টা বের করতো, বড়টা না সবসময় কচুরির নিচেই থাকে, বাইরে বেরোতে চায় না। ওই যে বেরিয়ে গেছে, স্পিড আছে মালের, দেখো অসাম লাগছে কিন্তু। আমি কাছ থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি, ওই দেখো টান টান আবার চলে যাবে কচুরির নিচে। কি স্পিড, ওটা তো ম্যারাথনে নিয়ে যেতে হবে। গৌতমের বাড়ির ঘুঘু মাছ সবই দেখা হয়ে গেছে, চলো এবার আমরা বাড়ি যাই বন্ধুরা। গৌতমের বাড়ি থেকে বাড়ি চলে এসেছি, আর এখন বাজে দুপুর ওই একটা মতন বন্ধুরা। কিন্তু অবাক করা একটা বিষয় আছে, কি হচ্ছেটা কি আমি এটাই বুঝতে পারছি না। প্রতিদিন এক একটা নতুন পায়রা আসছে। আজকেও সেম একই কেস বন্ধুরা, আজকেও একটা নতুন পায়রা আমাদের বাড়িতে এসে হাজির। এই দেখো পায়রাটা, পায়রাটাকে দেখে মনে হচ্ছে একটা লাল শিরা পায়রা বন্ধুরা। আমি হালকা ওর মাথাটা লাল লাল দেখতে পারছি, তো দেখা যাক আমি ওকে নিচে নামাতে পারি কি না পারি। হালকা হালকা করে এখন ডাকতে হবে, দেখি চেষ্টা করে দেখি। আর আমার মনে হচ্ছে না পায়রাটা হালকা একটু অসুস্থ আছে, যেহেতু বসেই আছে সেইভাবে বন্ধুরা। তো ধরে চেক করে দেখি আমরা, দেখি গাইস ধরতে পারি কি না পারি। তো চলো আমরা সবাইকে হালকা পাতলা করে কটা খেতে ডাক দিই। এর ভেতরে হালকা কটা খাবার আছে, এই কটা খাবার দিয়ে আমি ডাকবো ওই পায়রাটাকে। আয় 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 আয়, নামবে মনে হচ্ছে, নামবে। আয় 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 আয়। পায়রাটার বডিটা টোটালি সাদা বন্ধুরা, হালকা হালকা লালের ছিটে ছিটা ভাব আছে, আর মাথাটা টোটালি লাল বন্ধুরা। পায়রাটা নিচে না নামা পর্যন্ত বলতে পারছি না আমি কি পায়রা। আর চোখটা দূর থেকে মনে হচ্ছে কালো কালো, দেখা যাক। হায় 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 হায়। নিচে তাকাচ্ছে, ঝুঁকি মারছে বন্ধুরা, তাও নিচে নামছে না। হায় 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 আয় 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 আয়। আবার একটু দূরে দূরে সবাইকে খেতে দিতে হবে। আয় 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 আয়, তাহলে পায়রার খেতে খাওয়া দেখে ও নামতে পারে। আসো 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 আসো, আয় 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 আয়। গাইস কষ্ট হয়ে গেল। আয় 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 আয়। আসছেই না, চুপ করে বসে আছে একই জায়গায় বন্ধুরা। আয় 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 আয়। আর আমি ডাকতে পারছি না, সিরিয়াসলি বলছি। ও কিভাবে বসে আছে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এদিকে হালকা একটু ঘুরেছে গাইজ, ওই দেখো হালকা একটু এদিকে ঘুরেছে। আর দেখো পায়রাটার মাথাটা লাল আর বডিটা সাদা, আর হালকা হালকা বডিটা একটু লাল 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 ছোপ ছোপ আছে বন্ধুরা। তো সমস্যা নেই কোনো, ওর যখন ইচ্ছা হবে তখন নেমে যাবে, চাপ নেই। নতুন পায়রা তো এসেছে, আমি ধরতে পারলে তোমাদের পরে দেখিয়ে দেবো, চাপ নেই কোনো বন্ধুরা। ওই পায়রাটা মনে হচ্ছে নিচে নামবে, যেহেতু ওর হালকা হালকা একটু শরীর খারাপ, ওকে দেখেই মনে হচ্ছে। বন্ধুরা এখনো স্নান করা বাকি আছে, তো স্নান টান করে আর তোমাদের সাথে দেখা হচ্ছে।
Two thousand years later.
Guys এখন বেজে গেছে বিকাল সাড়ে তিনটে, সব কটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। এদিকে বাইরের ওয়েদারটা খুবই সুন্দর বন্ধুরা, এখনো না প্রচুর রোদ আছে। আর এখন আমরা কি করবো বলো তো, পায়রা ছাড়বো। যেহেতু ওই কর্নারে খাঁচায় আমি জ্যাকোবিন পায়রা দুটোকে আটকে দিয়েছি, এখন টোটালি আমাদের পটার দুটোকে ছাড়বো। হালকা হালকা ভয়ও করছে, চান্স ধরো আমাদের পটার দুটো উল্টো পাল্টা কোনো দিকে চলে গেল, তাহলে তো সমস্যা বন্ধুরা। তাও আমি রিস্ক নিয়ে ছাড়বো, যেহেতু কতদিন আর আটকে রাখবো। আমাদের জ্যাকোবিন দুটো না মারামারি করছে বন্ধুরা, এই যে এই জ্যাকোবিনটা এটাকে মারছে খুব মারা, এর জন্য আমি একটাকে এখন বের করব। দাঁড়াও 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 দাঁড়াও, একে মারছিল, একে আমি আলাদা করে দিই টোটালি। দাঁড়া দাঁড়া, বেশি বেশি লাফালাফি করিস না। আমার মনে হয় গাইস দুটোই ফিমেল হতে পারে। তো একটাকে আমি বের করে দিয়েছি, সমস্যা নেই কোনো। একটাকে বের করে আমি এই খোপের ভেতরে শিফট করে দেবো। দেখি দেখি দেখি, যাও চলে যাও। এই খোপের ভেতরে আপাতত থাকুক, যেহেতু এই পায়রাগুলোকে এখন আমি ছাড়বো না বন্ধুরা। এই জ্যাকোবিনের খোপটা আগে আটকে নি ভালো করে, নাহলে এ ধরো আবার বেরিয়ে গেল, এ বেরোলেই সমস্যা। তো টোটালি দুটো জ্যাকোবিনই সেফ জায়গায় আছে, চাপ নেই। এখন আমরা পায়রা ছাড়তে পারি নিরিবিলি বন্ধুরা। আমাদের পটার কোথায়? ওই দেখো ওই কর্নারে আছে। হ্যাঁ চলে আসো সবাই তাড়াতাড়ি। আয় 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 আয়। আমাদের পটার এবার বাইরে আসবে গাইস। টোটালি সবাইকে আমি ছেড়ে দিয়েছি, অনেকগুলো বেরিয়ে গেছে, চাপ নেই কোনো। আসো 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 আসো, আয় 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 আয়। আমাদের অপরিচিত অপসারা কি ভাবছে বন্ধুরা? ওই দেখো আমাদের কিং পায়রাটা দরজার উপরে বসেছে, কিং পায়রাটা বাইরে আসবে কখন? আসো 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 আসো, আয় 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 আয়।
কই গাইজ আমাদের পটার তো এখনো বাইরে আসলো না, ওই যে এখনো বসে আছে। ঠিক আছে, আস্তে আস্তে স্লোলি স্লোলি আসুক, এতেই আমাদের মঙ্গল বন্ধুরা। জ্যাকোবিনটা বেরোনোর জন্য একদম ছটফট করছে, লাফালাফি করছে, কিন্তু ওকে ছাড়া যাবে না, যেহেতু ও একদম নতুন বন্ধুরা, ও উল্টো পাল্টা দিকে চলে যাবে, ওকে কাল পরশু ছাড়বো। পটার চলে আসো তাড়াতাড়ি। দেখি আমি ঘর থেকে কটা গ্রিট নিয়ে আসি, হালকা করে, একদম হালকা করে কটা গ্রিট দিয়ে দেবো, তাহলে নিচে আসতে পারে। নিচে বলতে বাইরে। আসো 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 আসো, আয় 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 আয়। অনেকগুলো আমি গ্রিড দিয়ে দিয়েছি, চাপ নেই কোনো, এখনই আসবে আমাদের পটার। আমাদের পটার ফিমেলটা একটু ঝুঁক দিচ্ছে বন্ধুরা, ওই যে ওই যে ওই যে ফিমেলটা নিচে এসছে সবে, মেলটাও এখন উঠবে। এই যে মেলটা উঠলো, এইবার আসবে, এইবার উপরে টান দেবে। আয় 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 আয়। গাইস যেহেতু ঘরের ভেতরে এত টান দেখাচ্ছে, ঘরের ভেতর থেকে বেরোতে চাইছে না, আমার মনে হয় না ওরা উল্টো পাল্টা দিকে কোথাও যাবে বন্ধুরা। আসো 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 আসো, আয় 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 আয়। ওই দেখো এখনো দুটো নিচে আছে। ঠিক আছে, ওদের যখন বেরোতে ইচ্ছা করবে ওরা বেরোবে, আমি যেহেতু খোপটা খুলেই দিয়েছি চাপ নেই কোনো আর। কিন্তু বন্ধুরা জ্যাকোবিন কেমন পাগল হচ্ছে বেরোনোর জন্য, খতরনাক পাগল হচ্ছে আমাদের। ওই জ্যাকোবিনটা কোথায় গেল? এই খোপে যেটাকে রাখলাম, ওই দেখো এই খোপে যেটাকে রাখলাম সেটাই যে এইখানে বসে আছে। এ বাইরে বেরোবো না, আয় তুই, তুই এখানে আয়, তুই বাইরে আয়। কে যেন বেরিয়ে গেল গাইজ আমার নিচে থেকে, এই যে এই শয়তান বেরিয়ে গেছে, শুধু শয়তান বেরিয়ে গেছে। এই খোপটা আগে আমি ভালো করে আটকে নিই, খোপটা আটকে দিয়েছি, সমস্যা নেই কোনো। এই জ্যাকোবিন তুমি আমার জায়গায় যাও, তোমার জায়গায় যাও, এটাই সব থেকে ভালো হবে। হালকা একটু মারামারি হলেও সমস্যা নেই। দেখেছো বেরোনোর জন্য একদম লাফালাফি শুরু করে দিয়েছে। দাঁড়া দাঁড়া, দুদিন পরে বেরোস, দুদিন পরে ঘুরে বেড়াস, এখন তো তোরা সুস্থ থাকবি না, তোরা টুং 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 করে উড়ে বেড়াবি। কই পটার এসছে? এই যে চলে এসছে, ফাইনালি আমাদের দুটো পটারই চলে এসছে গাইজ। অসাম লাগছে কিন্তু। আমাদের ফিমেল পটারটা দেখো গ্রিড খাচ্ছে আর মেলটা পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে। মেলটা এখন একটু ডাকাডাকি করবে, ডাকাডাকির কম্পিটিশন হবে এখন আমাদের অপরাজিতার সাথে। মেলটাকে অসাধারণ লাগছে বন্ধুরা, দেখো যখন ডাকে ওকে চরম লাগে। আর ওর আওয়াজ কিন্তু অতটাও না বন্ধুরা, কিন্তু যেমন আওয়াজ হয় বেশ ভালো বন্ধুরা, পুরো কড়কড় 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 করে। কি করছে ও, ডাকতে ডাকতে কোথায় চলে যাচ্ছে, অসাধারণ লেভেল বন্ধুরা। ওই দেখো কিংটার পেছনে উড়ে উড়ে ডাকছে, গলাটা একটু নোটিস করো, সো ফানি বন্ধুরা। তো এখন আপাতত আমাদের টোটালি সব পায়রাকে কিন্তু গ্রিড দেওয়া হয়ে গেছে, খাবার দেওয়া বাকি আছে। আর খাবার দিয়েই না আমি পায়রাগুলোকে ঘরের ভেতরে ঢুকিয়ে দেবো, আমি শুধু শুধু রিস্ক নেবো না, যেহেতু আমাদের ক্যাপাচিনোগুলো বাইরে আছে, ওরাও বেরোনোর জন্য পাগল হচ্ছে, ওদেরও আমি খাঁচার ভেতরে ছেড়ে দেবো গাইজ। আমাদের চুচুকে ঘরে ঢোকাতে হবে। দেখো চুচু একা বাইরে বেরিয়ে খাওয়া দাওয়া করছে। ওই দেখো ওই কর্নারে আমাদের সিরাজের পিছনে এইবার ডাকাডাকি করছে আমাদের পটারটা। ডাকতে ডাকতে কোথায় চলে যাচ্ছে, আস্তে আস্তে ওইদিকে চলে গেল। তো এই যে আমাদের ফিমেলটাও দৌড়াচ্ছে ওর পেছন পেছন। বন্ধুরা এখন আমার টোটালি সবাইকে খেতে দিতে হবে, আর লেট করাটা ঠিক হবে না, যেহেতু সূর্য মামার আলোটা না কেমন যেন লাল লাল হয়ে যাচ্ছে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে খেতে দিয়ে গাইজ ঘরে ঢুকিয়ে ফেলি। আগে কাদের খেতে দেবো? আগে এদের তো দেওয়া ঠিক হবে না, আগে যারা আটকানো আছে আমি তাদেরকে দিয়ে দিই যেহেতু এদের এখন আমি ছাড়বো না। দিয়ে দিয়েছি সিঙ্গেল গুলোকে। সর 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 সর, দেখি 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 দেখি। তো টোটালি এই খাঁচার পায়রাগুলোকে খেতে দাও কমপ্লিট। এর ভেতরে যে কটা খাবার আছে এদের একদম যথেষ্ট। এই কটা কাম here, এদিকে আসো এদিকে আসো এদিকে আসো। তো এখন আপাতত আমাদের ফ্যান্সি পায়রাগুলোকে টোটালি খেতে দেওয়া হবে। কোথায় সব ফ্যান্সি কোথায়? এখানে তো অল্প কটা দেখতে পাচ্ছি। আয় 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 বালা এদিকে আসো, বালা এদিকে আসো। গাইজ আমাদের ওই শাইটিং গুলোকে একটু খাবার দিতে হতো। শাইটিং গুলোকে এইখানে দেবো না খোপের ভেতরে দেবো? ওইখানে হালকা কটা দিয়ে আসি, যদি ওদের ইচ্ছা হয় খাবে, না ইচ্ছা হলে না খাবে বন্ধুরা। তারপরে আমি খোপের ভেতরে নিয়ে একদম ভালো করে খেতে দেবো। না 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 না, ওখানে খাওয়া আগে। আমি খোপের ভেতরে হালকা করে কটা গম দিয়ে দিয়েছি, চাপ নেই কোনো। ওই কটা খাও, তারপরে এই এই ঘরের ভেতরে আটকে ভালো করে একদম খেতে দিয়ে দেবো, চাপ নেই কোনো। আর এখন রোদটা না জাস্ট আমার মুখের উপরে পড়ছে গেছে। আমাদের পটারকে সত্যি ওয়াসাম লাগছে, বেশ ভালোই হয়ে আছে। ফিমেলটার ওরকম নেই বন্ধুরা, ফিমেলটা ওর ইচ্ছা মতন ঘুরে বেড়াতে পারে। ফিমেলটা না কেমন লাগে আমি তোমাদের জানিয়ে দিচ্ছি, মনে হয় পরপন পায়রা একটু বড় সাইজের পায়রা বন্ধুরা। দেখো পটার মেলটাকে ধাওয়া করছে আমাদের শাইটিং, পেছন থেকে আবার ঠোকাও দেয়। শাইটিং হচ্ছে পটারের এই এখান থেকে এইটুকু পড়ে থাকে, বাদ বাকি হচ্ছে সব হচ্ছে ওর গলায় ধরে যাচ্ছে, সাপোর্ট খেয়ে যাচ্ছে। আর গলার দিক থেকে ধরতে গেলে গলার এটুকুই হচ্ছে শাইটিং এর পুরো বডিতেই চলে যাবে বন্ধুরা। তো এখন আপাতত দেখতে পাচ্ছি আমাদের সব পায়রাগুলো বেশ ভালোভাবেই খাবার দাবার খাচ্ছে, সমস্যা নেই কোনো। সব কটা পায়রা একদম চাঙ্গাই আছে বন্ধুরা। পটার তুই একটু খা, তুই একটু খাওয়া দাওয়া কর, সবসময় ওরকম পাউট বের করে ঘুরে বেড়ালে হবে? হম, সবসময় এরকম ভাবে থাকে। একটু খাওয়া দাওয়া কর। আমি খেতে দেখলাম না মনে হয় এখনো। ওই দেখো আবার ডাকে। এবার দু একটা খেলো, বেশ ভালো কথা। ফিমেলটা তো তখন থেকে খেয়েই যাচ্ছে গাইজ, ওর কাজও করে যাচ্ছে। ওর গলার ওইটা ছোট তো, এর জন্য ওর বেশ ভালো হয়েছে। তো আমি ফিমেলটাকে ধরে ফেলেছি, এবার একটু ওর পেছনে চেক করতে হবে। ও সবসময় সরার ভেতরে বসে থাকে, কোনো স্পেশাল কিছু আসতে চলেছে নাকি সেটা দেখতে হবে, তার জন্য আমার অপেক্ষা করতে হবে। আর দেখি দেখি দেখি, না যাও, হালকা করে এখানে কটা খেতে দিই, এইখানে কটা হালকা করে দিই, মিডিলে কটা দিই, তাহলে মারামারি কম হবে। তিন জায়গায় খাও, এক জায়গা, দু জায়গা, না তিন জায়গায়, সমস্যা নেই কোনো। বেশ ভালোভাবে খাওয়া স্টার্ট করে দিয়েছে বন্ধুরা। কি খতরনাক গাড়ির আওয়াজ। খাও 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 খাও।
সবার পায়ের লোমগুলো বেশ ভালো আছে, শুধুমাত্র বালার পায়ের লোম হালকা একটু কেটে দিতে হবে। বালার পায়ের লোমগুলো শুধুমাত্র একটু হালকা একটু নোংরা হয়েছে গাইস, আর সবার স্নান করলে একদম চাঙ্গা হয়ে যাবে। তো এখন আপাতত আমার কি করতে হবে, এই কটা খাবার ফিনিশ হলে এদের ঘরের ভেতরে ডাক দিতে হবে। এদের আর বাইরে থাকতে হবে না বন্ধুরা, এদের বাইরে থাকতে আমার রাখতে আমার ভয় করছে। প্লাস আমাদের ওই ওই সাইটিং বলি কেন, সরি, শুধু সাইটিং এর নাম মুখে চলে আসে। আমাদের জ্যাকোবিন গুলোকে ভেতরে ছাড়তে হবে, ছেড়ে প্রপারভাবে খেতে দিতে হবে বন্ধুরা। এই জন্যই এদের আমি ঘরে ঢুকিয়ে ফেলবো। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, আর অল্প কটা মতন আছে, টোটালি ফিনিশ করে ফেলো। হ্যাঁ ফিনিশ হয়ে গেছে, এইবার চলে আসো, এইবার টান টান সবাই ঘরে চলে আসো। আয় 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 আয়। এখন শুধুমাত্র বাকি আছে পটার গাইস। গাইস আমি জলটা বের করে নিয়ে এসেছি, যেহেতু সকালের জল তো এই জলটা না কেমন যেন একটু নোংরা হয়ে গেছে, প্লাস শেষ হয়ে গেছে। ঘর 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 শয়তান ধরা যায় না তোকে, না ধরে ফেলেছি, ফাইনালি ধরে ফেলেছি। এ না আমার হাতের উপরে দাঁড়িয়ে থাকে না, একদম হাতের উপরে দাঁড়িয়ে থাকে না। হাতে ধরলে ও পুরো নামার জন্য পুরো পাগল হয়ে যায়। এইবার আমাদের ক্যাপাচিনো দুটোকে ছেড়ে দিতে হবে। যাও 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 যাও। দুদিন যাক, তারপরে আমি নির্ভয়ে ছাড়তে পারবো। এখন একটু ভয় আছে গাইজ, এর জন্যই তো সমস্যা। এদের আর কটা খাবার দিতে হবে। ও এদের খাবারের পাত্রটা নিয়ে আসি, তারপরে দিয়ে দেবো, চাপ নেই কোনো। চলো আমরা ভেতরে যাই। দেখো টোটালি সবকটা পায়রা চলকাচলকি করতে ব্যস্ত হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও বাবু, তোমাদের খাবার এখনো ফিনিশ হয়নি, এখনো খাবার খাওয়া বাকি আছে। এইখানে দিই, এইখানে দিই। কই আমাদের ক্যাপাচিনো কই? ক্যাপাচিনো চলে আসো, চলে আসো তাড়াতাড়ি, লেট করলে খাবার পাবা না কিন্তু, সব খাবার খেয়ে ফেলবে। তো গাইজ আমি টোটালি খাবার দিয়ে দিয়েছি, এদের এখনো খাবার দেওয়া বাকি আছে। যাও যাও, আসো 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 আসো, আমি ভেতরে যাবো, আমি বাচ্চা চেক করতে যাবো। যাও যাও, ওদিকে যাও, ওদিকে যাও। হ্যাঁ চলে গেছে, সমস্যা নেই কোনো। এইবার দেখি টোটালি সব পেটে, সব কটা বাচ্চার পেটে খাবার আসে কি না আসে বন্ধুরা। এই দুটো বাচ্চার পেটে তো খাবার থাকবেই, যেহেতু ওর মা খতরনাক খাওয়ানো খাইয়েছে আজকে। একটু এদিকে ঘোরো, আমি দেখতে পারছি খাবার আছে, বাট তোমাদের দেখাতে পারছি না। এইখান থেকে আমি হয়তো তোমাদের দেখাতে পারবো। ওই দেখো পেটে প্রচুর খাবার আছে বন্ধুরা। আর এইখানে এখন কে বসে আছে? আমাদের ম্যাঙ্গো বসে আছে, বেশ ভালো কথা। আর এইবার যাবো আমরা কালা সবুজের বেবির কাছে। দেখো দেখো দুটো বেবি বেশ ভালো আছে, সমস্যা নেই কোনো। আর পেটে অসাধারণ খাবার আছে বন্ধুরা। এইবার যাবো আমাদের মালার কাছে। ও মালা, তুমি বাইরে খেতে গেলে না? সে বেবির কাছে বসেই আসো। মালা দেখেছো গাইস, বসেই আসে, বাইরে খেতে পর্যন্ত গেল না।
এত বাচ্চার প্রতি ভালোবাসা অসাধারণ, অসাধারণ। এদের এখন শুধুমাত্র জলটা দিতে হবে, তাহলেই একদম কমপ্লিট হয়ে যায়। দেখি সরো সরো সরো। আর দুপুর নাগাদ যে পায়রাটা এসেছিল না, সেই পায়রাটা না টান টান চলে গেছে আগের দিনের পায়রাটার মতনই বন্ধুরা। ওইখান থেকে গাছে নামলো, এই গাছে বলি কেন, গাছ থেকে যাচ্ছে ওই ছাদের উপরে নামলো, তারপর আমার ছাদে আসলো, তারপরে টান টান চলে গেল। ও থাকবে না, আমার বোঝাই হয়ে গেছে বন্ধুরা। এবার না আমার ব্লগটা শেষ করতে হবে, নাহলে ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।